একেবারে শেখ হাসিনাকেই চূড়ান্ত প্রধানমন্ত্রী হিসাবে ঘোষণা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হঠাৎ করে আমেরিকার সেনাবাহিনী নিয়ে বাংলাদেশে ঢুকলেন শেখ হাসিনা। গ্রেফতার হলেন ডক্টর ইউনূস, মহাবিপদে পড়েছেন তার সমন্বয়করা। দর্শক, কি ঘটতে যাচ্ছে দেশে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
নিজেরাই অনেক বিপদে পড়ে সার্জিস হাসনাত, তাদের কি হয় দেখতে পারবেন আপনারা।
আমেরিকা এবং ডক্টর ইউনূস, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর ইউনূস, ট্রাম্প ক্ষমতায় বসার আগেও এবং বসার পরেও বিভিন্ন রকম বক্তব্য বাংলাদেশ নিয়ে দিয়েছেন। ইভেন ডক্টর ইউনূসের এবং ট্রাম্পের মধ্যে একটা আন্তর্জাতিক লেভেলের হালকা হালকা শত্রুতা আছে। তো অনেকেই বা আওয়ামী লীগও খুশি হয়েছিল যে ট্রাম্প ক্ষমতায় আসার পর ডক্টর ইউনূসের কপাল পড়বে, কিন্তু আসলে বিষয়টা তা হয় নাই।
মার্কিন যুক্তরাষ্ট্র এই যে মিয়ানমারে আরাকানে যে বাংলাদেশ থেকে একটা মানবিক করিডোর দেওয়া হচ্ছে, যেটা কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে একটা লাথি মারা এবং বাংলাদেশকে একটা যুদ্ধক্ষেত্র বানিয়ে দেয়া। আর ভারতে কেন যাবে বিনা চিকিৎসায়? যে ভারত হাসিনা সরকারকে দিয়ে বাংলাদেশের মানুষ হত্যা করেছে, লুটপাট করেছে, এখনো তারা আমাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ছাড়ছে, সেই ভারতে কোন সাহসে ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে ডিঙ্গিয়ে এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে একটা
ঘৃণাবোধ করছি যে আমি এই দেশে জন্মগ্রহণ করেছি। জন্মটাই কি আজন্ম পাপ ছিল বাংলাদেশে? এভাবে বাংলাদেশ নিয়ে নানান অপতথ্য ও নোংরা মন্তব্য করতে দেখা গেল ভারতীয় টিভি চ্যানেল অ্যাজ তাক বাংলায়। বলছিলাম গুজবের তথ্য ভাণ্ডার খ্যাত স্বৈরাচারের দোসর নিঝুম মজুমদারের কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে একটা আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
আমেরিকা এবং ডক্টর ইউনূস, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর ইউনূস, ট্রাম্প ক্ষমতায় বসার আগেও এবং বসার পরেও বিভিন্ন রকম বক্তব্য বাংলাদেশ নিয়ে দিয়েছেন। ইভেন ডক্টর ইউনূসের এবং ট্রাম্পের মধ্যে একটা আন্তর্জাতিক লেভেলের হালকা হালকা শত্রুতা আছে। তো অনেকেই বা আওয়ামী লীগও খুশি হয়েছিল যে ট্রাম্প ক্ষমতায় আসার পর ডক্টর ইউনূসের কপাল পড়বে, কিন্তু আসলে বিষয়টা তা হয় নাই। আবার ট্রাম্প হচ্ছে একজন ব্যবসায়িক মানুষ, যেহেতু তিনি প্রেসিডেন্ট, সো তিনি চাচ্ছেন ওই কাজগুলা করতে, ধমক টমক দিয়ে ট্যাক্স টুক্স বাড়াইয়া ধরেন আমেরিকার প্রায়োরিটি এটা যেন সবসময় থাকে, এমনকি বিশ্বমণ্ডলে নিজের মোড়ল পানাও ঠিক রাখার জন্য। আমরা কেন কথা বলছি যে আমাদের ভিডিওর ক্যাপশন আমরা দিয়েছি যে ডক্টর ইউনূসকে দিয়ে বা অন্তর্বর্তী সরকারকে দিয়ে আমেরিকা যে কাজটা করিয়ে নিতে চায় সেটা আদৌ কতটুকু সঠিক হবে। আমি আর আগের ভিডিওতে বলেছি যে একটি মানবিক করিডোর এটা কিন্তু খারাপ জিনিস না, বাট বাস্তবিক প্রেক্ষাপটে আমাদের সামরিক সক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যদি আমরা ফিল করি, ট্রাই করি, বা যেই ওয়েতে করিডোরটা দেওয়ার জন্য বলা হচ্ছে, মিয়ানমারের বর্তমান পরিস্থিতি, আরাকান আর্মি, সামরিক জান্তা একে অন্যের সাথে লাগালাগি, বাংলাদেশের টেকনাফ থেকে বিভিন্ন সময় কয়েকদিন পরে পরে আরাকান আর্মি আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায়। এখন এই যে মানবিক করিডোরটা দিলে এটা আরাকান আর্মি এবং সামরিক জান্তা তাদের মধ্যে একটা সংঘর্ষের মিডল পয়েন্ট হয়ে বসবে বাংলাদেশ। That's why এইটার পক্ষে আপনি দেখেন বিএনপি, অনেকে বলবেন যে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে না, আপনি অন্যান্য দলগুলোকে দেখেন, হেফাজত ইসলাম দেখেন, তারপর নাহিদ ইসলামও কিন্তু বক্তব্য দিয়েছে ঘুরাইয়া পেঁচাইয়া, বাট সবাই কিন্তু এই কথাটা বলছে যে পৃথিবীর ইতিহাসে যেই সকল রাষ্ট্রগুলো দিয়ে মানবিক করিডোরের ইস্যুটা চলে আসে, সেই রাষ্ট্রগুলো চাক বা না চাক একটা সময় তারা সংঘাতের জায়গা বা ক্ষেত্র হিসাবে কিন্তু নিজেদেরকে নিজেরা বিলিয়ে দেয়। মানে এই দেশগুলোর এই করিডোরের মধ্যেও এখানে আক্রমণের ইস্যু চলে আসে। তো বাংলাদেশ আজকের দিনে মিয়ানমারকে মোকাবেলা করার মতন সক্ষমতা নাই, এটা অনেকেই জানেন না। সামরিক সক্ষমতায় মিয়ানমার থেকে আমরা অনেক পিছনে। আবার মিয়ানমারের এই সামরিক শক্তিকে চ্যালেঞ্জ করে টিকে আছে মাঠে কে? Arakan army. এখন আমেরিকা, আমরা জাতিসংঘের কথার ফাঁক দিয়ে আবার সামনে আসলো কি, গতকালকে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব এবং সাবেক প্রতিমন্ত্রী মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ বলছেন যে গত কয়েকদিন আগে পররাষ্ট্র সচিব বলছিলেন পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে রাখাইনদের সহযোগিতা করার জন্য জাতিসংঘ এবং আমেরিকা থেকে অনুরোধ করেছে। আমেরিকা অনুরোধ করেছে। কেন আমেরিকা কি মিয়ানমারকে ঝুঁকাইতে পারে না? কিন্তু আপনি দেখছেন আমেরিকা এই ব্যাপারে ইন্টারেস্টেড না। কেন বাবা? আমেরিকা কি ভারতকে বলতে পারে না? আমেরিকার কাছে আর অন্য কোনো রাস্তা নাই? আছে।
কিন্তু তারপরে কেন বাংলাদেশ, এটার পিছনেও বহুত কাহিনী আছে যে বাংলাদেশকে অনাকাঙ্ক্ষিত একটা যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার পরিকল্পনাও আমেরিকার থাকতে পারে, যে আমরা এই করিডোরটা দিলাম, মিয়ানমারের সামরিক জান্তা সরকার আমাদের উপর খেপা বসলো, তারপরে আমেরিকা এসে সেই সেন্ট মার্টিন মানে ঘুরাফিরা এই জায়গাটা কিন্তু একটা রেড জোনে থাকে, পরে নিরাপত্তার খাতিরে এখানে একটা সামরিক ঘাঁটি, নৌঘাঁটিও গড়তে পারে। অস্বাভাবিক কিন্তু কিচ্ছু না, কারণ তখন সিচুয়েশন খারাপ হলে যখন আমরা দেখবো আমাদেরকে মিয়ানমার মাইর শুরু করছে, তখন আমরা কি করবো? তখন আমরা আমেরিকার দিকে হা করে, জাতিসংঘের তো বেল নাই। দেখেন জাতিসংঘের অরিজিনালি সাহায্য দান সদগা, তাও এগুলা কার টাকায় হয়? বিদেশি ধনী রাষ্ট্র মানে আমেরিকা, ইউরোপ, তাদের টাকায় হয়। সো জাতিসংঘের কোনো সিদ্ধান্ত মানে হচ্ছে এটা আমেরিকা হ্যাঁ না বললে এটা কখনই হয় না। আপনি প্যালেস্টাইনই দেখেন, আপনি ওইখানে কোনো রকম সহযোগিতা পাঠাইতে পারতেছে না। কেন? আমেরিকার হ্যাঁ নাই, আমেরিকা ওটা কাটতেছে টেকনিক্যালি। সো এই ক্ষেত্রে আমেরিকা চাচ্ছে যে এই সরকার ক্ষমতায় থাকতে থাকতে একটা মানবিক করিডোর তৈরি করে ফেলতে। পরবর্তী সরকার আসলে এই মানবিক করিডোর কিন্তু দিবে না, মানে বিএনপি দিবে না। আপনি যদি জনাব তারেক রহমানের বক্তব্য দেখেন বা আরো যারা বিএনপির ঊর্ধ্বতন নেতারা আছেন, তারা যেভাবে এটার ভালো মন্দ নানান দিক প্রতিদিন তারা বিশ্লেষণ করছেন, আপনি অন্যান্য যে দলগুলো আছে, সো ওইখান থেকে একটা মেসেজ ক্লিয়ার যে আওয়ামী লীগ সরকার আমার সময় অনেক কিছু আমেরিকা কিন্তু পায় নাই। আবার এখন ডক্টর ইউনূস সরকারের পরবর্তী যেই গণতান্ত্রিক সরকার আসবে, রাজনৈতিক সরকার আসবে, সেখানেও কিন্তু এটা নিয়ে একটা নানান ঝক্কি ঝামেলা বাঁধবে। সো আমেরিকা মনে করছে এটাই সবচেয়ে সেফেস্ট টাইম এবং ক্যারেক্টার যে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হয়তো আমেরিকার সাথে সুসম্পর্ক রাখার জন্য, প্লাস শান্তিতে নোবেল পাইছেন ভাই, ওই যে একটা জায়গা তো আটকাই ফেলছেন, তো সে শান্তিতে নোবেলের মান রাখার জন্য তিনি হয়তো একটা ভূমিকা নেবেন, অলরেডি নিয়ে ফেলছিলেন, কিন্তু এখন আবার এটা নিয়ে আমাদের সরকারের মধ্যে বক্তব্য পাল্টাপাল্টি আছে, প্রেস সচিবের বক্তব্য, আমাদের পররাষ্ট্র বা যিনি আছেন উপদেষ্টা ওনার বক্তব্য কিন্তু আছে উল্টাপাল্টা। এর মধ্যে গতকালকে আবার প্রেস সচিব তিনি চাচ্ছেন যে না, কোনো না কোনোভাবেই মানবিক করিডোর আমরা দেই, তিনি আমাদেরকে ভালো মন্দ বুঝাচ্ছেন, দুই দেশের সম্মতি থাকতে হবে, মিয়ানমারের বাংলাদেশের, বাংলাদেশ তাদের স্বার্থ, ভাই কেন এত স্বার্থ মার্থ বাদ দেন না, দরকার কি আমাদের এই অহেতুক জিনিসের জন্য? এখন এটার পক্ষে একটা বক্তব্য আমাদের প্রেস সচিব তিনি দিচ্ছেন। আমরা যারা আমজনতা আছি আমরা কি একবারে কিচ্ছু বুঝি না? আপনারা চেয়ারে বসছেন, আপনারা সব বুঝে ফেলতেছেন। আমেরিকা নিজেদের স্বার্থ আদায় করার জন্য নানান কৌশল অ্যাক্টিভিটিস চালায়। তা আমার কাছে মনে হচ্ছে যে এটাও একটা অ্যাক্টিভিটিস, যে জাতিসংঘ এবং আমেরিকা অনুরোধ করছে একটা মানবিক করিডোর দিতে, এই সরকার সকল রাজনৈতিক দলগুলোর সম্মতি ছাড়া কোনো মানবিক করিডোর দেওয়ার এখতিয়ার নেই। প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এই কথা বলছে যে আপনাদেরকে চেয়ারে বসানো হয়েছে, আপনার দেশের ভেতরে সংস্কার করেন, ওইগুলো আপনাদের এখতিয়ারে যাওয়ার বিষয় না।
বাট আমেরিকা তারা পিছু ছাড়বে না, হয়তো আরো নতুন পড়া টরা দিবে, ঝামেলাও তৈরি করতে পারে, অস্বাভাবিক কিছু না। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
মার্কিন যুক্তরাষ্ট্র এই যে মিয়ানমারে আরাকানে যে বাংলাদেশ থেকে একটা মানবিক করিডোর দেওয়া হচ্ছে, যেটা কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে একটা লাথি মারা এবং বাংলাদেশকে একটা যুদ্ধক্ষেত্র বানিয়ে দেয়া। আর ভারতে কেন যাবে বিনা চিকিৎসায়? যে ভারত হাসিনা সরকারকে দিয়ে বাংলাদেশে মানুষ হত্যা করেছে, লুটপাট করেছে, এখনো তারা আমাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ছাড়ছে, সেই ভারতে কোন সাহসে ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে ডিঙ্গিয়ে এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে? একটা ভয়াবহ বিষয়ে আলোচনা করব, যেটা বাংলাদেশের ছোট্ট একটা খবর হিসেবে এসছে। ইউনূসের বাংলাদেশ কি এখন মার্কিন ও ভারতীয়দের ইজারায়? মানে মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারত, এরা হাসিনা উৎখাতের পরেও আবার জেঁকে বসেছে বাংলাদেশে এবং তারা এখন বাংলাদেশের ইজারা নিয়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণ এবং পররাষ্ট্র বিষয়ক সবকিছু এখন মার্কিন যুক্তরাষ্ট্র বিশেষ করে ও ভারত নিয়ন্ত্রণ করছে এবং ভারতের নিয়ন্ত্রণের পেছনে ডক্টর ইউনূসের প্রত্যক্ষ সহযোগিতা না থাকলেও তিনি নিরুপায়। তিনি মাত্র শাহাবুদ্দিন চুপ্পু, ভারত ও আওয়ামী পন্থী তথাকথিত প্রেসিডেন্টের একজন প্রধান উপদেষ্টা। তার চাকরি নির্ভর করে শাহাবুদ্দিন চুপ্পুর একটা কলমের খোঁচার উপরে। উনি কোনো সাহস দেখাতে পারেননি অদ্যাবধি, বোধহয় নেই, সাহস নেই, রাজনীতি বোঝেন না, আন্তর্জাতিক সম্পর্ক বোঝেন না, বিপ্লব বোঝা তো সুদূর পরাহত। মার্কিন যুক্তরাষ্ট্র এই যে মিয়ানমারে আরাকানে যে বাংলাদেশ থেকে একটা মানবিক করিডোর দেওয়া হচ্ছে, হিউম্যানিটারিয়ান করিডোর দেওয়া হচ্ছে, যেটা কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে একটা লাথি মারা এবং বাংলাদেশকে একটা যুদ্ধক্ষেত্র বানিয়ে দেয়া। আমি খুশি যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, একমাত্র উনি বোধহয় এটা স্পষ্ট করে বলেছেন, আমি মির্জা ফখরুল ইসলামদেরকে সমর্থন করি না তাদের বিভিন্ন কথাবার্তা কাজকর্মের জন্য, তবে এ ব্যাপারে আমি সম্পূর্ণ 100% সহমত পোষণ করি যে আরাকানে বাংলাদেশ থেকে ট্রানজিট দিয়ে সৈন্য পাঠিয়ে, অস্ত্র পাঠিয়ে আরাকানটাকে মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ করবে এবং সিতুয়েতে যে ওদের মিয়ানমার সরকারের যে এখনো প্রতিষ্ঠিত সেটাকে উৎখাত করে ওখানে একটা মার্কিনপন্থী কলোনি বানাবে বা ঘাঁটি বানাবে। তারা সেন্ট মার্টিনস নয়, আরাকান দ্বীপটাকে একটা মার্কিন ঘাঁটি বানিয়ে ফেলবে এবং সেটা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হুমকি হয়ে আসবে। কেননা এই কুকি চিনদেরকে একটা রাজ্য দেওয়া হবে, ওখানে তৈরি করা হবে খ্রিস্টান দেশ। মিজোরাম এবং আরাকান এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের একটা অংশ মিলিয়ে একটা দেশ বানানো হবে, খ্রিস্টান দেশ, যেটা মার্কিন আশীর্বাদ পুষ্ট হবে এবং এতে করে বাংলাদেশকে চীনের বিপরীতে দাঁড় করিয়ে দেওয়ার সমস্ত ব্যবস্থা ইউনূস সরকার করে ফেলেছে।
এটার প্রতিবাদেই আমি কথা বলবো আজকে 4-5 ঘন্টা পরে। এখন যেটা বলছি, ভারতকে যে ইজারা দেওয়া হয়েছে তার প্রমাণ স্বরূপ আমি একটা আপনাদের চিঠি পড়ে শোনাচ্ছি। এই চিঠিটা ইস্যু হয়েছে সেনা সদর থেকে, সেনা দপ্তর থেকে এটা প্রচার করা হয়েছে। সেনা সদর এজির শাখা, ঢাকা সেনানিবাস, 27শে এপ্রিল 2025। এই চিঠিটা খুবই গুরুত্বপূর্ণ, ভয়াবহ তথ্যবহুল, ভয়াবহ। এটা বাংলাদেশের সার্বভৌমত্ব বলে কিছু নেই তার প্রমাণ। এবং ওয়াকারুজ্জামান যে সরকার চালান, যদিও আমি বলছি ইউনূসের বাংলাদেশ, এটা আসলে ওয়াকারুজ্জামান ও ভারতীয় মার্কিনদের বাংলাদেশ। বাংলাদেশের স্বাধীনতা খর্বিত হয়েছে সেই 2008-7 সাল থেকেই। মার্কিনরা ঢুকেছিল, পরে হাসিনা ঢুকেছে, 15-16 বছর হাসিনা চালিয়েছে, এরপরেও বাংলাদেশ স্বাধীন হয়নি। ডক্টর ইউনূস দুর্ভাগ্যজনকভাবে হলে ওটা সত্য, তিনি মার্কিনীদের কোন রকম অসুবিধা হোক এটা হলে উনি ঘুমাতে পারবেন না। তিনি মার্কিনীদের কথা চিন্তা করেন, মার্কিনীদের কথা মতো কাজ করেন, মার্কিনীদের কথা মতো মাইক্রো ক্রেডিট চালিয়েছেন, মার্কিনীদের আশীর্বাদ পুষ্ট হয়ে, পশ্চিমাদের আশীর্বাদ পুষ্ট হয়ে তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। এই কথাগুলো শুনতে খারাপ শোনায়, কিন্তু আমি আবারও বলি, ডক্টর ইউনূস ছাড়া আপাতত আমরা কোনো থার্ড পার্টি অল্টারনেটিভ দেখছি না। বিএনপি নেতৃত্ব কি করবে আমরা জানি না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, তারা যে কোনো সময় এসে ছোবল মারবে। এই ছোবল মারার সুবিধা যারা চান, দিতে চান, তাদেরই একজন হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামানের তত্ত্বাবধানে সেনা সদর দপ্তর থেকে যে চিঠি লেখা হয়েছে সেটা আপনাদের আমি একটু পড়ে শোনাই। চিঠিটার লেখা হয়েছে 27শে এপ্রিল, এর রেফারেন্স নাম্বার হচ্ছে 23.01.901.042.03.144.08.27425। ভারতের সামরিক হাসপাতালে বাংলাদেশের সশস্ত্র বাহিনী সদস্যদের চিকিৎসা প্রদান প্রসঙ্গে। কি লজ্জার ব্যাপার, কি দুর্গন্ধ ছড়িয়েছেন ওয়াকারুজ্জামান এবং ইউনূস সরকার গিলছেন। 27 তারিখে চিঠি কি করে গেল এবং ইউনূস সরকার কি ঘুমাচ্ছেন নাকের আঙ্গুল তেল দিয়ে, নাকি তারও এখানে সমর্থন রয়েছে? ইউনূস সরকারের সমর্থন না থাকলে ওয়াকারুজ্জামান এটা করতে পারতো না, আর ওয়াকারুজ্জামানের সমর্থন না থাকলে সেনা সদরের এজি শাখা, এজিস ব্রাঞ্চ এটা ইস্যু করতে পারতো না। চিঠির বিষয়বস্তু, বাংলাদেশের সামরিক হাসপাতালে যারা চিকিৎসা করেন, গ্রহণ করেন, তারা উচ্চতর ভালো চিকিৎসা বিনামূল্যে পাওয়ার জন্য ভারতীয় সিএমএইচ কম্বাইন্ড মিলিটারি হসপিটালে তারা চিকিৎসা নিতে পারবেন। এটাই হচ্ছে চিঠি। এই প্রসঙ্গে বলা হচ্ছে, সেনা সদর এজির শাখা চিকিৎসা পরিদপ্তর, পত্র নম্বর 23.01.901.041.03.187.15.24615, তারিখ 24শে জুন, 24শে জুন 2015 এবং এটা আবার নবায়ন করা হয়েছে 2025 সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সশস্ত্র বাহিনী বিভাগ এই চিঠি জারি করছে। বলা হচ্ছে, ভারতের সামরিক হাসপাতালে বিনামূল্যে উন্নত চিকিৎসার নিমিত্তে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর রোগী, মানে স্বামী, স্ত্রী, নিজে এবং সন্তানেরা নির্বাচন করা হবে। এই প্রেক্ষিতে আপনাদের ফরমেশনের আওতাধীন ইউনিট হতে সংস্থা হতে ইচ্ছুক রোগীর উল্লেখপূর্বক আগামী 10ই মে 2025 তারিখের মধ্যে এই পরিদপ্তর এবং সামরিক চিকিৎসা সার্ভিস মহাশক্তি পরিদপ্তরকে অবগতিপূর্বক সরাসরি সিএমএইচ ঢাকায় প্রেরণের জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র সিএমএইচ ঢাকার জন্য ভারতের সামরিক হাসপাতাল হতে বিনামূল্যে উন্নত চিকিৎসা গ্রহণে ইচ্ছুক সেনা সদস্যদের মধ্য হতে প্রাথমিকভাবে রোগী নির্বাচন করবে। নির্বাচিত রোগীর তালিকা এই পরিদপ্তর প্রেরণের জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরের জন্য। বাংলাদেশ নৌবাহিনী এবং বিমান বাহিনী সদর দপ্তরকে অনুচ্ছেদ 1A উল্লেখিত বিষয়টি অবহিত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। আপনাদের অবগতি এবং পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করা হলো। এটা সাইন করছেন মেজর সুলতানা তামজিনা আল মিয়ান, মেজর এজি অফিসের পক্ষে। এই চিঠিটার গুরুত্ব বাংলাদেশিরা দিচ্ছেন না কেন আমি জানি না, তবে এটা ভয়াবহ সংবাদ। তার মানে প্রথমত ধরে নেওয়া হয়েছে বাংলাদেশের সিএমএইচ এর চাইতে উন্নত চিকিৎসার জন্য ভারতের কম্বাইন্ড মিলিটারি হসপিটালগুলো আরো ভালো। তাহলে আপনারা এতদিন কই করলেন? হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর উপরে। আপনাদের হাসপাতাল তো বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ হাসপাতাল, সরকারি টাকায়, ট্যাক্স পেয়ারের টাকায়, সেটা এই সার্ভিস দিতে পারবে না, এটা কি ধরনের ব্যাপার হলো? আর ভারতে কেন যাবে বিনা চিকিৎসায়? যে ভারত হাসিনা সরকারকে দিয়ে বাংলাদেশের মানুষ হত্যা করেছে, লুটপাট করেছে, এখনো তারা আমাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ছাড়ছে, সেই ভারতে কোন সাহসে ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে ডিঙ্গিয়ে এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে পারেন? প্রকৃত শাসন এখন ওয়াকারুজ্জামানের নিয়ন্ত্রণে। ওয়াকারুজ্জামান, আসিফ নজরুল বাংলাদেশ চালান। যারা বাংলাদেশে বসে স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন তাদেরকে আমি ধিক জানাই, তাদের লজ্জাহীনতার জন্য এবং সচেতনতার অভাবের জন্য। ছাত্র সমন্বয়ক নতুন প্রজন্মকে আমি বলি, তোমরা রুখে দাঁড়াও, এটা যেন না ঘটে। এবং এটাই ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করে তাকে জেলখানায় ভরার জন্য, চাকরিচ্যুত করে তাকে এবং আরো 30-35 জন খুনি জেনারেলদেরকে গ্রেপ্তার করার এটাই মোক্ষম সময়। কিন্তু এটা ডক্টর ইউনূস হাত পা কাঁপবে, উনি সাহস পাবেন না। উনি ক্ষমতায় থাকতে চান, উনি কিছু আরামায়েশ পেতে চান, উনি গ্রামীণ ব্যাংকের জন্য, এনজিওদের জন্য কিছু করে যেতে চান। তিনি নিজের মামলা সমস্ত খারিজ টারিজ করে স্বার্থপরের মতো যেটা করেছেন, অতি ন্যাক্কারজনক ঘটনা। এখন বাংলাদেশের সার্বভৌমত্বের ব্যাপারে যে এখন যে ন্যাশনাল সিকিউরিটি পরিশোধ করেছেন, সেখানে একজন বিতর্কিত মার্কিনপন্থী ব্যক্তিকে উনি বসিয়েছেন। এগুলো আমরা আর কয়েক ঘন্টা পরে আলোচনা করব। তবে এখন যেটা আমি বললাম, ভারতের হাতে ভারতকে বাংলাদেশের ইজারা দেওয়া হয়েছে। তা নইলে কোনো আত্মসম্মান বোধ যার আছে, কোনো সামরিক অফিসার বা সৈনিক ভারতে বিনামূল্যে চিকিৎসার জন্য যাবে? যাবে না। তবে তাদের যেতে বাধ্য করা হবে এবং বাংলাদেশের আত্মসম্মান, সার্বভৌমত্ব, গৌরব, স্বাধীন দেশ হিসাবে, বিশেষ করে ভারত আমাদের শত্রু রাষ্ট্র, সেখানে আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর লোকদেরকে চিকিৎসার জন্য পাঠানো হবে। এর চেয়ে লজ্জার এবং পরিতাপের বিষয় আর কিছু হতে
ঘৃণাবোধ করছি যে আমি এই দেশে জন্মগ্রহণ করেছি। জন্মটাই কি আজন্ম পাপ ছিল বাংলাদেশে? এভাবে বাংলাদেশ নিয়ে নানান অপতথ্য ও নোংরা মন্তব্য করতে দেখা গেল ভারতীয় টিভি চ্যানেল অ্যাজ তাক বাংলায়। বলছিলাম গুজবের তথ্য ভাণ্ডার খ্যাত স্বৈরাচারের দোসর নিঝুম মজুমদারের কথা।
আমার জন্মটাই কি তাহলে আজন্ম পাপ ছিল এই বাংলাদেশে? আমি ঘৃণাবোধ করি যে আমি এই দেশে জন্মেছি।
দেশে থাকা অবস্থায় গুজব, ভুয়া তথ্য ছড়াতেন তিনি। ছাত্র জনতার আন্দোলনের পর একাধিক হত্যা মামলা মাথায় নিয়ে দেশের বাইরে পালিয়ে থেকেও বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ও অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে একের পর এক গুজব ছড়িয়ে যাচ্ছেন তিনি। গোলাম মজুমদার ওরফে নিঝুম মজুমদার দ্রুত, বাটপার ও উগ্র একজন লোক। অনলাইনে তাকে সবাই চেনেন হারপিক মজুমদার হিসাবে। স্বৈরাচার সরকারের বলয়ে বরাবরই সে দেশের আপামর জনসাধারণের বিপক্ষে অবস্থান নিয়েছিল। বিশেষ করে দেশের ধর্মপ্রাণ মানুষ ও আলেমদের প্রতি ছিল তার মারাত্মক বিদ্বেষ। বৈষম্য বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদেরকে ধূপধাপ পেটানোর পরামর্শও দিয়েছিল জনবিচ্ছিন্ন এই গুজব খ্যাত হারপিক মজুমদার।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।